একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের জন্য আমরা একটি ব্রাউজার ওপেন করব এবং বোর্ডের দেওয়া লিঙ্কটিতে প্রবেশ করব। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করব। তারপর যে সাইন আপ অপশন রয়েছে এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর দেখা দেখা যাচ্ছে এরকম একটি অপশন আসবে। এখানে আমাদের রোলটি দিব, অর্থাৎ এসএসসি পাশের রোলটি দিব। রোলটি দেওয়া শেষ হলে আমরা আমাদের বোর্ডটি সিলেক্ট করব। আমরা বোর্ডটি সিলেক্ট করছি, আমাদের বোর্ডটি সিলেক্ট করছি। তারপর আমাদের পাসিং ইয়ারটি সিলেক্ট করব। আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটি আমরা দিচ্ছি। তারপর এখানে আমাদের মোবাইল নাম্বারটি দিতে হবে। তারপর এখানে মোবাইল নাম্বারটি আবার দিতে হবে। তারপর আমরা একটু নিচের দিকে যাব। তারপর এখানে একটি টিক মার্ক দিতে হবে। তারপর যে সাইন আপ বাটনটি রয়েছে এটিতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি ইউজার আইডি দিয়েছে এবং একটি পাসওয়ার্ড। এই দুটি আবার আমাদের যে এই মোবাইল নাম্বারটি রয়েছে এখানে সেন্ড করা হয়েছে। তো আমরা এখান থেকে এটি কপি করে নেই, তারপর এটি এখানে পেস্ট করি অথবা টাইপ করে দিতে হবে। তারপর পাসওয়ার্ডটি আমরা নিব। আমাদের আমরা দেখব আমাদের ফোনে পাসওয়ার্ডটি গিয়েছে। আমরা পিনটি পেয়েছি, আমরা পিনটি দিব। যেভাবে লেখা আছে সেভাবে হুবহু লিখতে হবে। পিনটি লেখা শেষ হলে লগ ইনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের এটি লগ ইন হয়ে গিয়েছে। এখন আমাদেরকে কি করতে ব্যাংক ড্রাফটটি করতে হবে। ব্যাংক ড্রাফটটি করার জন্য আবেদনে যাই। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো আমরা চলে যাব বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে চলে যাওয়ার পর চলে যাব এডুকেশন ফি। তারপর এখানে আবার এক্স আই লিখলে এক্স ক্লাস অ্যাডমিশন এটি চলে আসবে। এখান থেকে আমরা আমাদের বোর্ডটি সিলেক্ট করব, তারপর পাশের বছরটি সিলেক্ট করব, তারপর এখানে আমাদের যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি দিব। তারপর এখানে আমাদের সেই মোবাইল নাম্বারটি দিতে হবে যেটি অ্যাপ্লাই করার সময় আমরা দিয়েছিলাম। তারপর আমরা পে করতে এগিয়ে যান বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে আমার নামটি চলে এসেছে এবং এখানে দেখা যাচ্ছে আনপেড আর অ্যামাউন্ট। তো আমরা এটি পে করার জন্য নিচে এখানে পে করব। তারপর এখানে তারপর আমাদের বিকাশ পিন নাম্বারটি দিব। তারপর পিন কনফার্ম করুন। তারপর এখানে ট্যাপ করে ধরবো। দেখতে পাচ্ছেন আমাদের আবেদন ফি সফল হয়েছে। তো আমরা এখন আবার চলে যাব সেখানে। তো ঠিক আছে দিব। তারপর আবার এখানে মেনুতে ক্লিক করব। তারপর আবেদন করুন, আবেদনে যে আবেদন অপশনটি এটিতে ক্লিক করব। তারপর এখানে আমি যেই কলেজে ভর্তি হতে চাই সেই কলেজটি বের করতে হবে। প্রথমে আমাদের সেই কলেজটি যে বোর্ডের আন্ডারে সেটি সিলেক্ট করবো। তো আমাদের এটি ঢাকা বোর্ডের আন্ডারে, আমরা ঢাকা সিলেক্ট করলাম। তারপর জেলাটি সিলেক্ট করব, গাজীপুর জেলার আন্ডারে। তারপর এটি কোন থানায় সেটি সিলেক্ট করব, অথবা চাইলে কলেজের নাম লিখে সার্চ করতে পারি। তো আমরা দেখানোর সুবিধার্থে আমাদের উপজেলাটি লিখলাম। তারপর এখান থেকে আমাদের কলেজটি বের করতে হবে। যদি এখানে অনেকগুলো কলেজ থাকে তাহলে আমরা কলেজের নাম লিখব।
দেখতে পাচ্ছেন আমরা শ্রীপুর সরকারি কলেজ, এটি এটিতে প্রথম চয়েস দেব, এটি সিলেক্ট করলাম। তারপর আমরা কলেজটি সিলেক্ট করার পর আমরা এখান থেকে চাইলে কোটা বাছাই করতে পারি। দেখতে পাচ্ছেন এখানে কোটা, কোটা যাদের কোটা আছে তারা কোটা দিবেন, তা আমাদের কোটা নেই, আমরা এটি টিকমার্ক উঠিয়ে দিলাম। তারপর এখানে আমরা যেহেতু সায়েন্সে ভর্তি হব আমরা সায়েন্স দিলাম। যদি একই কলেজে আর্টসে ভর্তি হতে চাই বা কমার্সে ভর্তি হতে চাই তাহলে আমরা সেটির উপরে ক্লিক দেব। তো আমরা যেহেতু সায়েন্সের এখানে দিয়েছি তো আমরা দেখতে পাবো নিচে একটি কলেজ যুক্ত হয়েছে। তারপর আমরা চলে যাব আরেকটি কলেজে। এভাবে আমরা পাঁচটি কলেজ বা দশটি কলেজ যে যেটা পারি সেটা দিব। তো আমরা সেটি দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিবেন। পাঁচটি কলেজ হয়ে গিয়েছে আমাদের। তো আমরা আবেদনটি সাবমিট বাটনে ক্লিক করব। দেখা যাচ্ছে আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। চাইলে আমরা এটি পরিবর্তন করতে পারবো। তো আমরা এখন আর পরিবর্তন করতে চাচ্ছি না। তো আমরা যদি এটি পরিবর্তন করতে চাই তাহলে আপডেট বাটন যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে আপডেট করতে পারবো। তো আমরা আপডেট করছি না। তো আমরা আবেদন দেখুনে যাব, আবার পিডিএফ ডাউনলোড করুন, এটিতে ক্লিক করব। আমরা এটি ডাউনলোড, এই ফাইলটি ডাউনলোড করে রেখে দিব। পরবর্তীতে আমাদের কিভাবে কলেজ কনফার্ম করতে এবং বিস্তারিত নিয়ে ভিডিও থাকবে, আশা করি সেই ভিডিওগুলো দেখবেন। আমাদের আধুনিক আইটি ফেসবুক পেজটি ফলো করবেন। কেউ যদি নিজে নিজে আবেদন করতে না পারেন, আমাদের মাধ্যমে আবেদন করতে চান, তাহলে তাও কমেন্ট করে জানাবেন। আমরা আপনার সাথে যোগাযোগ করে সুন্দর সঠিক নিয়মে আবেদনটি করে দিতে পারবো। আধুনিক আইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করানো থাকবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।